এসআইবিএল এর উপর আস্থা রেখে পূর্বের ন্যায় ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য গ্রাহকদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে সোশ্যাল ইসলামী ব্যাংকের দনিয়া শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
সোশ্যাল ইসলামী ব্যাংকের দনিয়া শাখার উদ্যোগে গ্রাহক সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ নাজমুস সাদাত। দনিয়া শাখার ব্যবস্থাপক এ এস এম ফজলুর রহমান মোল্লার সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ব্যাংকের ধানমন্ডি শাখার ব্যবস্থাপক মোহাম্মদ ওয়ালিউল্লাহ, শরিয়া সুপারভাইজারি কমিটির সেক্রেটারিয়েটের প্রধান Syed Joynal Abedin, trade finance and R M G বিভাগের প্রধান মোহাম্মদ আল মাসুদ সহ শাখার কর্মকর্তা বৃন্দ। সমাবেশে প্রায় দুই শত গ্রাহক যোগ দেন এবং ব্যাংকের সেবায় তারা সন্তুষ্টি প্রকাশ করে সাথে থাকার প্রত্যয় ব্যক্ত করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ভারপ্রাপ্ত মোহাম্মদ নাজমুস সাদাত সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রতি আস্থা রাখার জন্য গ্রাহকদের ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান। পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহকদের মাঝে যে আস্থার যে সংকট ছিল তা কেটে গেছে উল্লেখ করে তিনি আরও বলেন, গ্রাহকরা এখন পূর্বের ন্যায় ব্যাংকিং কার্যক্রম করতে পারছেন।
এসআইবিএল এর বোর্ড পুনর্গঠন হওয়ার পরে আমরা কিছুটা লিকুইডিটি সমস্যায় পড়েছিলাম, যেটা হয়েছিল শুধু আস্থার সংকটের কারণে। এবং আমরা চেষ্টা করেছি কিভাবে আস্থা ফিরিয়ে আনা যায়। আমরা ইনশাআল্লাহ সফলভাবেই সেই আস্থা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছি। তারা এখানে গ্রাহক হিসেবে ছিলেন, তারা সেটার সব সেই পরিচয় দিয়েছেন। তারা এই ব্যাংকটাকে তারা নিজেদের টাকা দিয়ে লিকুইডিটি সাপোর্ট দিয়ে যাতে গ্রাহকদের আস্থা নষ্ট না হয় সে ব্যাপারে তারা চেষ্টা করেছেন। আমরা সত্যিকার অর্থে এই গ্রাহকদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে তারা যেভাবে ব্যাংকটাকে তারা ওন করেন এবং তারা এই যে ব্যাংকের মালিক, এই ডিপোজিটাররা, তারা তারই প্রমাণ দিয়েছেন।